আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের অনলাইন ম্যাথামেটিক্স ভিডিও ক্লাসে উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি Sourav Mahmud, Srishti Central School and College, Rajshahi. তো তোমাদের পুরা বই রিভিশন চলছে, যেহেতু তোমাদের সামনে প্রিটেস্ট পরীক্ষা। রিভিশন শেষ করার পরে পুরা বইয়ের উপরে বোর্ডের যে প্রশ্নগুলো আছে সেগুলো সলভ শুরু হবে ইনশাল্লাহ। তো তোমরা প্রত্যেকেই বোর্ডের প্রশ্নগুলো সংগ্রহ করবে, বিশেষ করে 2018, 19, 20। তো সেই ধারাবাহিকতায় আজকে আমরা পঞ্চম অধ্যায় এইটা রাখছি রিভিশনে। তোমরা পুরো পঞ্চম অধ্যায়টা রিভিশন দিবে। তো আমি এখান থেকে একটা সৃজনশীল অঙ্ক তোমাদেরকে দেখাবো এবং এটা দ্বারাও তোমরা কিছুটা এই অধ্যায় সম্পর্কে ধারণা পাবে। তো পঞ্চম অধ্যায়, এটা হচ্ছে অধ্যায়ের নাম বীজগণিতীয় সমীকরণ। তো এখানে দুইটা সমীকরণ আছে, একঘাত এবং দ্বিঘাত, দুই রকমই আছে। তো সমীকরণ থাকে, সমীকরণের সমাধান করতে হয়, আরেকটা হচ্ছে সমীকরণ তৈরি করতে হয়। তো আজকে আমরা সমীকরণ তৈরি এবং সমাধান সংক্রান্ত একটা সৃজনশীল করব। তো একটা সৃজনশীলে বলা আছে যে একজন লোক, নাম হচ্ছে রহমান সাহেব। রহমান সাহেব একজন লোক, তিনি মোট 5600 টাকা বিনিয়োগ করেন। মোট 5600 টাকা বিনিয়োগ করে এই বিনিয়োগের মধ্যে এক বছর পরে কিছু টাকার উপরে 5% লাভ করেছে। 5600 টাকার মধ্যে কিছু হচ্ছে 5% লাভ আর কিছু হচ্ছে 4% লাভ। 5600 টাকা বিনিয়োগ করার কিছু অংশ, কিছু টাকার উপরে 5% লাভ আর কিছু টাকার উপরে 4% লাভ করলেন। মোট লাভ এই দুইটা মিলে তার মোট লাভ আসছে 256 টাকা। এটা বছর শেষে তিনি দুইটা মিলে টোটাল 256 টাকা মুনাফা পেলেন।
তো এখানে ক নাম্বার প্রশ্ন হচ্ছে যে এই তথ্যটার আলোকে আমি আরেকবার বলছি, রহমান সাহেব মোট ৫৬০০ টাকা বিনিয়োগ করেছেন। এই ৫৬০০ টাকার মধ্যে কিছু অংশ ৫%-এ, কিছু অংশ ৪%-এ বিনিয়োগ করেছেন। তো এই দুইটা মিলে যে লাভটা আসছে, মুনাফাটা আসছে, সব মোট হচ্ছে ২৫৬০০ টাকা। কয় বছর পরে? এক বছর পরে। তো এখন বের করতে হবে, এখন সমীকরণ গঠন করতে হবে। প্রথমে এই তথ্যগুলোকে সমীকরণে প্রকাশ করতে হবে, এটা এক নাম্বার কাজ। তো আমরা প্রথমে ক নাম্বার অঙ্কটা করি, এটা একটা সৃজনশীল। ক নাম্বার, এই যে মোট বিনিয়োগ ৫৬০০ টাকা, কিছু ৫% কিছু ৪%, আমরা ধরি রহমান সাহেব ৪% মুনাফায় বিনিয়োগ করেন কত টাকা? এক্স টাকা। এই ৫৬০০ টাকার মধ্যে ৪%-এ তিনি বিনিয়োগ করেন এক্স টাকা, অথবা আমরা ৫%-এ ধরতে পারি, ৫%টা এক্স, তাহলে অতএব ৪% মুনাফায় বিনিয়োগ তাহলে কত হবে? ৪% মুনাফায় বিনিয়োগ করেন, মোট যেহেতু ছিল ৫৬০০, সেখান থেকে এক্স টাকা বাদ যাবে, তাহলে ৫৬০০-র মধ্যে এক্স টাকা হচ্ছে ৫%-এ, আর ৫৬০০ মাইনাস এক্স টাকা এটা হচ্ছে ৪%-এ বিনিয়োগ করেন। তো ৫%-এ মুনাফাটা কত আসবে? অতএব ৫% হারে মুনাফা কত আসবে? আরেকটা হচ্ছে ৪% হারে মুনাফা কত আসবে, দুটো আমরা বের করব। ৫% হারে মুনাফা আসবে, আমরা জানি মুনাফার সূত্র হচ্ছে I equal to PRN। তো এখানে পি এর মান কত? পি এর মান হচ্ছে এক্স, আর এর মান ৫%, তার মান হচ্ছে ৫/১০০, আর এন এর মান হচ্ছে ১, এক বছর, তো ১ আমরা লিখলাম না, শুধু ৫ গুণ এত, তার মানে এটা আসতেছে হচ্ছে 5x by 100 টাকা। এটা হচ্ছে 5%-এ। 4%-এ কত হবে? 4%-এ আসবে মোট 5600 মাইনাস এক্স, এটা পি এর মান, এই টাকাটা বিনিয়োগ করেছেন, তার সাথে হবে 4/100 ইকুয়াল টু 4 ইন্টু 5600 মাইনাস এক্স বাই 100 টাকা। তো দুইটা মিলে মোট মুনাফা কত আসে? অতএব মোট মুনাফা এদিকে হচ্ছে 5x by 100 যোগ হচ্ছে এদিকে 4 দিয়ে যদি আমরা গুণ করে দিই 0 0 4 6 24-এর 4, 22,400 টাকা মাইনাস হচ্ছে 4x by 100 টাকা। এটা হচ্ছে মোট মুনাফার পরিমাণ। তো সমীকরণ গঠন করতে বলছে, এই মোট মুনাফা দেওয়া আছে কত? এই যে 25600 টাকা দেওয়া আছে মোট মুনাফা। তাহলে প্রশ্ন মতে 5x by 100 into 22,400 minus 4x by 100 equal to 256 টাকা। এইটা হচ্ছে আমাদের ক নাম্বারের অ্যান্সার। সমীকরণ গঠন করতে বলছে, আমরা সমীকরণ গঠন করলাম, ক নাম্বারের অ্যান্সার হয়ে গেল। এখন এই সমীকরণটা সমাধান করলে আমরা খ নাম্বার পেয়ে যাব। খ নাম্বারে বলা আছে যে তিনি কত টাকার উপরে 5% আর কত টাকার উপরে 4% বিনিয়োগ করেন। তো এখানে 5%-এ যে এক্স হবে আর 4%-এ 5600 মাইনাস এক্স, অর্থাৎ এক্সের মানটা বের করতে হবে। এক্সের মান আমরা বের করবো কীভাবে? এই সমীকরণ থেকে। তো আমরা এখানে সমীকরণটা সমাধান করে ফেলি। খ নাম্বার ক হতে আমরা এই সমীকরণটা পেলাম। তো মনে করি এখানে সমাধান করতেছি, এখানে লসাগু করলে হবে 100 লসাগু, তাহলে 5x plus 22,400 minus 4x equal to 256। তাহলে এখানে 5x থেকে 4x বাদ দিলে হবে x plus 22,400 equal to 25,600। অতএব x equal to 25,500, 25,600 থেকে 22,400 বাদ, তাহলে হবে 3200, 3200। তাহলে খ নম্বরের অ্যান্সার আমরা পেলাম যে অতএব এক্স কী ছিল? এক্স হচ্ছে 5% মুনাফায় বিনিয়োগ, তাহলে অতএব 5% হারে বিনিয়োগ হচ্ছে 3200 টাকা আর 4% হারে বিনিয়োগ হচ্ছে 5600 মাইনাস 3200 ইকুয়াল টু 2400 টাকা। তাহলে একটা উত্তর আমরা পেলাম 3200, আর একটা উত্তর হচ্ছে 3400। এই ছিল আমাদের ক এবং খ নাম্বার অঙ্ক। এরপরে আমরা আসছি গ নাম্বার। গ নাম্বারে কি বলা আছে? তিনি অর্ধেক টাকা 10% মুনাফায় এবং বাকি অর্ধেক 7% মুনাফায় বিনিয়োগ করলে মোট কত টাকা মুনাফা পেতেন? অর্থাৎ যেভাবে তিনি করেছেন 5% এবং 4%, সেটা না করে যদি অর্ধেক টাকা 10% এবং অবশিষ্ট অর্ধেক টাকা 7%-এ করতেন তাহলে কি অবস্থা হতো? তো প্রথমে আমরা বের করি যে আমাদের অর্ধেক টাকাটা কত হয়। তো তিনি রহমান সাহেবের মোট বিনিয়োগ হচ্ছে 5600 টাকা। তো এখান থেকে তিনি অর্ধেক টাকা, তাহলে অর্ধেক টাকা কত হবে? অতএব অর্ধেক বিনিয়োগ হবে 5600 ভাগ 2, তাহলে হবে 2800 টাকা। তো এই অর্ধেক কত পার্সেন্ট? 10%, এবং অবশিষ্ট অর্ধেক হচ্ছে 7%। তাহলে অতএব 10% হারে বিনিয়োগে মুনাফা কত হবে? আরেকটা হচ্ছে 7% হারে বিনিয়োগে মুনাফা কত হবে? তো 10% হারে তিনি বিনিয়োগ করেছেন 2800 টাকা, তাহলে 2800 গুণ হচ্ছে 10/100, এখানে আমরা পাবো 280 টাকা। শূন্য শূন্য কাটলাম, শূন্য কাটলাম, 280 টাকা। আর 7% যদি করে অবশিষ্ট, তাহলে এর অবশিষ্ট আবার 2800 টাকাই থাকে, গুণ 7/100, তাহলে শূন্য শূন্য কাটবে, 7 দ্বিগুণ 7 8 56, 6 হাত থাকে 5, 7 দুগুণ 14 আর 5 19, 196 টাকা। তো এই ক্ষেত্রে মোট মুনাফা কত হবে?
অতএব মোট মুনাফার পরিমাণ 280 যোগ হচ্ছে 196 ইকুয়াল টু 6 7 476 টাকা। এইটা হচ্ছে গ নাম্বারের অ্যান্সার, যে তিনি অর্ধেক টাকার উপরে 10% এবং অবশিষ্ট অর্ধেক টাকার উপরে 7% বিনিয়োগ করলে মোট কত টাকা মুনাফা পেতেন। তাহলে তিনি মোট এই টাকাটা 476 টাকা মুনাফা পেতেন। এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এইভাবে তোমরা এই অধ্যায়ের অন্যান্য যে অঙ্কগুলো আছে সেগুলোও করবে। আর সৃজনশীল দেওয়া আছে 5.2 এর শেষে, সেই সৃজনশীলগুলো তোমরা হোমওয়ার্ক করবে। 5.2 এর শেষের সৃজনশীলগুলো হোমওয়ার্ক করবে, 5.2 এর সৃজনশীল। তো আজকে এ পর্যন্তই। নিয়মিত লেখাপড়া করো, সুস্থ থাকো, এই কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।